EducationChannelBD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী। আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি Bangladesh_Marine_Academy ক্যাডেট ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলভ ক্লাস দিয়েছি। তোমরা যারা এখনো এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে ক্লাসগুলো দেখে নিও। আর আজকে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব। আর ক্লাসগুলো শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে আমরা 54 ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্নগুলো সলভ করব, যেটা 2017-2018 সেশনের প্রশ্ন। সো আশা করি তোমরা আমাদের ক্লাসটা মনোযোগ সহকারে করবে। আর আমরা ইতিমধ্যে তোমাদের তিনটা ক্লাস কমপ্লিট করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই এই ক্লাসগুলো দেখে নেবে। চলো আমরা শুরু করি। আমাদের 51 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল পর্যন্ত প্রলম্বিত? এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে হচ্ছে বি, অর্থাৎ 200। এরপর 52 নম্বর, 52 নম্বরে বলা হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাল্যকালে লেখাপড়া করেছিলেন কোথায়? এটা অ্যান্সার হবে এ, দরিরামপুর হাই স্কুলে। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যা পড়ো, আমি পড়ছি না। তাহলে দেখো 53 নম্বর, ভূমধ্য সাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করেছে ড্যাশ। দেখো এই প্রশ্নটা কিন্তু আগে একবার পড়েছে, কিন্তু আমরা যে আগে যে প্রশ্নগুলো সলভ করেছি সেখানেও কিন্তু এসেছে এটা। সো তোমার একটা জিনিস খেয়াল করো, তোমাদের কিন্তু বিগত বছর থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন রিপিট হচ্ছে। সো তোমরা অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো একটু বেশি বেশি করে চর্চা করবা। এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে সুয়েজ খাল। এখানে ব্যাখ্যা দেওয়া, তোমরা পড়বা। তারপর 54, হোয়াইট হাউস কোন শহরে অবস্থিত? এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ ওয়াশিংটন। এই ওয়াশিংটনটা হলো আমেরিকার রাজধানী, আর আমেরিকার রাজধানীতেই এই হোয়াইট হাউসটা অবস্থিত, যেখানে আছে আমেরিকার প্রেসিডেন্ট থাকে। ওকে, তারপর দেখো 55 নম্বর, আমাদের 55 নম্বরে বলা হয়েছে আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ 5 জুন। তারপর 56, সুনামি শব্দটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? এর অ্যান্সার হবে বি, অর্থাৎ সমুদ্র। 57, কোন অর্থমুদ্রা বেশি মূল্যবান? এখানে দেখো কিছু অর্থমুদ্রা আছে, এখানে সবচেয়ে বেশি মূল্যবান কোনটা? এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ কুয়েতি দিনার। এরপর 54, কোন যন্ত্র দিয়ে সমুদ্রের গভীরতা মাপা যায়? এর অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে হচ্ছে ফ্যাদোমিটার। 59, সচরাচর নদীর জোয়ার ও ভাটার মধ্যবর্তী সময়ের পার্থক্য কত ঘন্টা? এর অ্যান্সার হবে বি, অর্থাৎ 6 ঘন্টা। 60, মানবদেহের হৃৎপিণ্ডে কয়টি কঠোরই বিদ্যমান? এর অ্যান্সার হবে বি, অর্থাৎ 8টা।
61, কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? এই যে তোমরা এটা মনে মুখস্থ করবা, কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় আর কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এই দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে একটা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। তোমরা অবশ্যই দুটো মুখস্থ করবে। এটার অ্যান্সার হবে এ, 1939 সালে। 62, বৈদ্যুতিক পাখা ধীরে চললে বিদ্যুৎ ব্যয় হবে ড্যাশ। এর অ্যান্সার হবে সি, অর্থাৎ সমান। 63, স্বাভাবিক চোখের লেন্সের আনুমানিক ফোকাস দূরত্ব কত? অ্যান্সার হবে বি, অর্থাৎ 25 সেন্টিমিটার। 64, 2010 সালের বিশ্ব টেস্ট একাদশে স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি ক্রিকেটার কে? এটার অ্যান্সার হবে কি? দেখো, এটার অ্যান্সার হবে সাকিব আল হাসান। এটা এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, 2010 সালে বিশ্ব টেস্ট ক্রিকেটে বাংলাদেশে স্থান পায়নি, তবে 2009 সালে বিশ্ব টেস্ট একাদশে একমাত্র বাংলাদেশি হিসেবে সাকিব আল হাসান এবং 2015 সালে বিশ্ব ওয়ানডে একাদশে মুস্তাফিজুর রহমান চান্স পায়। এখন দেখো আমাদের প্রশ্নে বলা হয়েছে কি 2010 সালে, কিন্তু তার মানে কি এখানে একটু প্রশ্নের মেবি সম্ভবত ভুল আছে, এখানে তো 2010 সাল হবে, এখানে 2009 সাল হবে, এখানে 2009 সাল। যদি 2009 সাল এখানে থাকে তাহলে অ্যান্সার হবে হচ্ছে কত? এ নম্বর। আর যদি এখানে 2015 সাল থাকে তাহলে অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে হচ্ছে মুস্তাফিজুর রহমান। সো এটা অবশ্যই খেয়াল রাখবা। ওকে, এরপর চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। আমাদের পরবর্তী প্রশ্ন বলা হয়েছে বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটা? এটার অ্যান্সার হবে কি বেঙ্গল গেজেট। তারপর 66, বাংলা গদ্যের জনক কে? এখানে কি হবে দেখো তো, আমি এখানে কিছু কিছু কলু দেওয়া আছে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বিশ্বকবি, তোমরা মনে রাখবা। তারপর বঙ্কিমচন্দ্র সে কি বাংলা উপন্যাসের জনক, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বাংলা গদ্যের জনক, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি অপরাজেয় কথাশিল্পী। তো তোমরা অবশ্যই এখানে যে পয়েন্টগুলো আছে তোমরা এই পয়েন্টগুলো টানা মুখস্থ করবে, তাহলে তোমার কাছে এই এখান থেকে যে প্রশ্নগুলো আসবে খুব সহজে তোমরা সলভ করতে পারবে। সো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হচ্ছে আমাদের যেহেতু বলেছে বাংলা গদ্যের জনক, তার মানে কি বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্থাৎ সি নাম্বার। ওকে, এরপর দেখো 67 নম্বর। 67 নম্বরে বলা হয়েছে মুক্তিযুদ্ধে জাদুঘর প্রকাশিত 17 মে 2011 বাংলাদেশের ইতিহাসের বিষয়ক বইটির নাম কি? এটার অ্যান্সার হবে the history of Bangladesh. 68, পরিবেশ বিষয়ক জাতিসংঘের মূল সংস্থা কোনটা? এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে হচ্ছে এটার অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ UNEP। দেখো UNEP এর ফুল মিনিং এখানে দেওয়া আছে ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম। এটা প্রতিষ্ঠা হয় 1972 সালে, সদর দপ্তর হচ্ছে কি কেনিয়া, অর্থাৎ নাইরোবি। এটা একটু মনে রাখবা, মুখস্থ করবো এখান থেকে। এরপর দেখো 69 নম্বর, কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? এটার অ্যান্সার হবে সি নম্বর, ইরাক।
70, বঙ্গবন্ধু স্মৃতি ভবন কোথায় অবস্থিত? অ্যান্সার হবে বি, কলকাতা। 71, কত সাল থেকে 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়? এটা কত সাল থেকে? দেখো, এটা হলো 17 নভেম্বর 1999 ইউনেস্কো এর 30তম বৈঠকে 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি 2000 সাল থেকে পালিত হয়, বর্তমানে 192টি দেশে পালিত হচ্ছে। সো এটার অ্যান্সার হবে কি? দেখো, এটা অ্যান্সার হবে 1999। 1999 সালের 17 নভেম্বর থেকে এটা মনে করো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর 72 নম্বর দেখো, বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে কোথায়? এটার অ্যান্সার হবে হচ্ছে ডি নম্বর, অর্থাৎ চট্টগ্রাম। আর ইপিজেড সংখ্যা কয়টা? ইপিজেড সংখ্যা হচ্ছে 8টা, মুখস্থ করতে হবে। সরি, ইপিজেড সংখ্যা হচ্ছে 10টা, এর মধ্যে 8টা বেসরকারি, আর এখানে 8টা সরকারি আর আছে 2টা বেসরকারি। একটু খেয়াল রাখবা, এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা তোমরা পড়বা। এরপর 73 নম্বর দেখো, বিশ্বে ঘাতক রোগ কোনটা? এটার অ্যান্সার হবে ডি, এইডস। কে বাংলা সন গণনা শুরু করেন? এটার অ্যান্সার কি হবে? এটা হবে আকবর, এটা আমরা সবাই জানি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করতে পারো। এরপর 1 ট্রিলিয়ন সমান কত? এটার অ্যান্সার হবে কি 1 লক্ষ কোটি টাকা। 1 লক্ষ কোটি সমান 1 ট্রিলিয়ন। বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি এই প্রশ্নের উত্তরটা বলবো না, কারণ এখানে যে অপশনগুলো দেওয়া আছে, এখানে অপশনগুলো যেহেতু এটা 2000 কত সেশন, 2017 সালে প্রশ্ন সম্ভবত, সো তখন আর এখন যেহেতু 2025 সাল, সেহেতু এখন ওই আগেরটা এটা কিন্তু সেম না প্রশ্ন, এখানে মধ্যেও চেঞ্জ আসছে। এখন 2025 সাল এখনো সংবিধান পরিবর্তন হচ্ছে। সো তোমরা এই প্রশ্নের উত্তরটা গুগল থেকে দেখে নেবে, গুগল থেকে দেখে আমাকে কমেন্ট করে জানাও। এরপর 77 নম্বর দেখো, দেখো কোরামের জন্য বাংলাদেশের জাতীয় সংসদে কতজন সদস্যের উপস্থিতি আবশ্যক? এটার অ্যান্সার হবে কতজন? এটার অ্যান্সার হবে 60, অর্থাৎ বি নম্বর। এরপর 78 নম্বর, বাংলাদেশের মন্ত্রী পরিষদ কার কাছে তাদের কাজকর্মের জন্য জবাবদিহি করেন? এটার অ্যান্সার হচ্ছে ডি নম্বর, জাতীয় সংসদ। 79, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরকে? এই যে এই প্রশ্নটা তোমরা এটা গুগল থেকে দেখে নেবে, কারণ এটা হচ্ছে অনেক আগের প্রশ্ন, এটা তোমরা গুগল থেকে দেখে নেবে, কারণ যখন তখন এটা চেঞ্জ হয়। এরপর 80 নম্বর দেখো, বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটার অ্যান্সার হবে হচ্ছে এ নম্বর, অর্থাৎ 7 মার্চ 1993। এরপর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীগণকে কে নিয়োগ প্রদান করেন? এর অ্যান্সার হবে কি রাষ্ট্রপতি। এরপর বিবিসি কাকে শতাব্দীর সেরা ক্রীড়াবিদ হিসেবে পুরস্কৃত করেন? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ পেলেকে।
রাষ্ট্রের প্রধান আইনজীবী হলেন কি? এটা হচ্ছে অ্যান্টনি জেনারেল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এটা মুখস্থ করো, এটা কিন্তু কয়েকবার রিপিট হয়েছে প্রশ্নটা। 84, সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের নির্মাণাধীন নদী কোনটি? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ হাড়িয়া ভাঙ্গা। 85, ফর্মুলা ওয়ান কি? এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ car racing. 86, Bangladesh public service commission কোন ধরনের প্রতিষ্ঠান? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ সাংবিধানিক। 87, কোন দেশের জাদুঘরে মোনালিসা চিত্রকর্মটি সংরক্ষিত আছে? অ্যান্সার হবে এ, ফ্রান্স। 88, কোন দেশ বা সংস্থা বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে ঘোষণা করেছে? অ্যান্সার হবে সি, অর্থাৎ বিশ্ব ব্যাংক। তাহলে বিশ্ব ব্যাংক কিন্তু একটা সংস্থা, নট দেশ। এরপর দেখো 89 নম্বর, 2020 সালে 32তম অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়? এটার অ্যান্সার হবে এ নম্বর, জাপান। তোমরা এই অলিম্পিক গেমস সম্পর্কে জেনে রাখবা যে কত সালে কোনটা কোনটা অনুষ্ঠিত হয়, এগুলো তারিখটা মনে রাখবা। এরপর 90 নম্বর, কোন দেশের সঙ্গে বাংলাদেশের সমুদ্র সীমানা রয়েছে? এখানে অ্যান্সার হবে সি নম্বর, মিয়ানমার। এখন দেখো তোমাদের আমি একটা বিষয় বলি, সেটা হলো আমরা যে প্রশ্নগুলো পড়ছি এখানে কিছু কিছু প্রশ্ন আছে যে এটা যেহেতু অতীতে, এটা হচ্ছে 2017 সালের প্রশ্ন যেহেতু, সেহেতু এটা কিন্তু অনেক 2017 সালে যে বিষয়বস্তু ছিল সেগুলো নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন এগুলো তৈরি হয়েছে। আর এই প্রশ্নের কাঠামো কিন্তু সবগুলো সেম। তোমরা এখানে দেখো বিশ্বকাপ নিয়ে প্রশ্ন পড়েছি, তারপর দেখো জাতীয় সংসদ থেকে প্রশ্ন পড়েছি, তার মানে কি তোমরা এখান থেকে এগুলো পড়বা। গভর্নরকে, তারপর আছে কোন মন্ত্রী পরিষদ থেকে প্রশ্ন পড়েছি। সো অবশ্যই তোমরা এই বিষয়ে ধারণা রাখবা যে বর্তমান গভর্নর কে, তারপর আছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের ডিজি এখন কে আছে, এগুলো তোমরা জেনে রাখবা। আর এগুলো যেহেতু চেঞ্জ হয় যখন তখন, সো তোমরা অবশ্যই গুগল থেকে দেখে দেখে নেবে এটা। এরপর দেখো 91 নম্বর, 6 দফা দাবি কোথায় উত্থাপিত হয়? এটার অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ লাহোরে। ব্যাখ্যা তোমরা ভিডিও পজ করে পড়বা। এবার বৃষ্টির পানিতে কোন ভিটামিন থাকে? এটার অ্যান্সার হবে বি নম্বর, ভিটামিন B12। এরপর 93, কোন সার নাইট্রোজেন সার থেকে তৈরি হয়? এটার অ্যান্সার হবে বি, ইউরিয়া। 94, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ 10:6। 95, সত্যেন্দ্রনাথ বসু কে ছিলেন? অ্যান্সার হবে ডি, অর্থাৎ পদার্থবিদ। নির্মিতব্য পদ্মা সেতুর দৈর্ঘ্য কত হয়? এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ 6.15 কিলোমিটার। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন কে? অ্যান্সার হবে ডি, লিওয়েনহুক। 98, 2018 সালের বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় সি, রাশিয়া। বাংলাদেশ সরকারের প্রধান কে? এর অ্যান্সার হবে সি, প্রধানমন্ত্রী। তারপর দেখো তারামন বিবি কে? অ্যান্সার হবে ডি, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা তোমরা পড়বে। ওকে, এরই মাধ্যমে আমরা 54 ব্যাচের যে প্রশ্নগুলো ছিল এগুলো আমরা সলভ করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের যদি কোনো প্রকার ডাউট থাকে, কোনো প্রকার প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর আমরা এর মাধ্যমে মোট 4টা ক্লাস সম্পূর্ণ করলাম। তোমরা অবশ্যই এই 4টা ক্লাস করে নেবে। আর আমরা ধারাবাহিকভাবে আরো কয়েকটা বছরের প্রশ্ন আছে সেগুলো আমরা সলভ দেবো। এরপর আমরা ধারাবাহিকভাবে ইংরেজি, তারপর গণিত, তারপর পদার্থবিজ্ঞান, আমরা সব বিষয়ের উপর ক্লাসগুলো আনবো, বাংলা। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি তোমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষার যে প্লে লিস্ট সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সে অনুযায়ী দেখে নেবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন educationchannelbd.